ভিউয়ার্স, বৃষ্টিটা বেশ পড়ছে, এইবার দেখতে থাকুন, ভালো করে দেখতে থাকুন যে বৃষ্টির মধ্যেও মার্কেট কিন্তু জমজমাট, ব্যস্ত, প্রচন্ডভাবে, কোনো রকম কমতি নেই। এবং সবজির বাজারে সবজির দাম বেশ নেমে গেছে ভিউয়ার, বেশ নেমে গেছে। হাফ কিলো কাঁচা লঙ্কা বেশ মোটা মোটা যেগুলো হয়, যেগুলোর দাম একটু বেশি, মার্কেটে ভ্যালু আছে, ওই জাতীয় লঙ্কাগুলি এগুলো হাফ কিলো কুড়ি টাকায় বিক্রি হচ্ছে, আড়াইশো দশ টাকা করে দেখলাম, যেটা একটা খবর সুন্দর দিয়ে দিলাম আপনাদের। হুম, আরো বিভিন্ন সবজি। তো যাই হোক, দেখতে থাকুন। এই চত্বরটা পুরো এখন কাদা ইয়ে হয়ে যাচ্ছে, হ্যাঁ কাদা কাদা হয়ে গেল এই জায়গাটা পুরো। তো যাই হোক, যেহেতু এটা একদম পাকা রাস্তা, সেই জন্য এটাতে তেমন অসুবিধা হচ্ছে না। দেখতে থাকুন মেট্রো চত্বরটা, মেট্রো চত্বরটা একটু কম জমজমাট হয়ে গেছে এখন এই সময়। এই পাশটা দিয়ে যাই, বেটার হবে। বেশ সুন্দর লাগছে, টিপ টিপ করে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তার মধ্যে শিয়ালদা চত্বর রঙিন, খুব ভালো লাগবে। তবে সাবধানে হাঁটতে হবে, গাড়ি টাড়ি স্কুটি বাইক এগুলি থেকে একটু সাবধানে চলতে হবে,
ধরো চুজ করতেই হবে, তাহলে তুমি
কেননা এই সময় কিন্তু অনেক সময় কি হয়, আপনাকে ধাক্কা হয়তো দিল না বা আপনিও অসাবধানে ধাক্কা খেলেন না, কিন্তু ধাক্কাটা এসে যাবে কিভাবে, গাড়ি স্কিড করলো, বিশেষ করে এই দ্বিচক্র যানগুলি স্কিড করলো, স্কিড করে গড়িয়ে আপনাকে এমন ধাক্কা দেবে যে হয়তো মানে বলতে খুবই খারাপ লাগছে ভিউয়ার্স, কেরিয়ারের ক্ষতি বাকি জীবনটা সাংঘাতিক যন্ত্রণাদায়ক হয়ে উঠতে পারে। তো সেই কারণে খুব সাবধান, কেননা হাড়ের ব্যাপার, হাড়গোড় ভাঙা এক ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক অভিজ্ঞতা, ট্রমাটিক এক্সপেরিয়েন্স। এই এক্সপেরিয়েন্সের সঙ্গে কোনো পেইনফুল সিচুয়েশানে, হ্যাঁ খুব ভয়ঙ্কর এক্সপেরিয়েন্স এটা। পেইনফুল সিচুয়েশানগুলির মধ্যে যেগুলি সবচেয়ে পেনফুল তাদের সঙ্গেই তুলনা চলে। চলো চত্বরটা দেখুন, সুন্দর করে দেখে নিন। এই চত্বর এক অপূর্ব চত্বর, অপূর্ব অপূর্ব, গর্ব হয় আমি এখানে থাকি, গর্ব হয়। আমরা বাঙালি বলে গর্ব হয় এই সব জায়গায় আসলেই। এই সব জায়গায় আসলে আর কিছু মহাপুরুষদের কথা মনে পড়ে গেলে তখন কিন্তু বাঙালি বলে গর্বটি আবার হয় আমাদের। ঢুকে গেলাম চত্বরে, একটু এড়িয়ে যাই, কুকুর আছে সামনে, কুকুরগুলি ফ্রেন্ডলি, তবুও এত ভিড়ের মধ্যে আনওয়ান্টেড ইনসিডেন্ট ঘটতেই পারে, কিন্তু কুকুরগুলি খুব আদরের, দেখেই বোঝা যাচ্ছে সকলেই আদর করছে। চলে আসলাম অপর প্রান্তে। এই জায়গাটা একটু আরো স্লিপারি হয়ে গেছে।
চার বেলা খাওয়া দিতে হবে।
তো একটুখানি আবার নিচে নামবো, খুব রিস্ক দেখতেই পাচ্ছেন। পাহাড়ে ওঠার চেয়ে কিছু কম না আমার তো মনে হচ্ছে দেখে, বা পাহাড় থেকে নামার মতো। বৃষ্টির সময় পাথর পিছল একই রকম প্রায় হয়, কেন এখান থেকে পড়ে গেলেও কিছু কম অ্যাক্সিডেন্ট হবে না, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হবে। জায়গাটা আবার এলাম ঘিরে।